গেল ষোলো এপ্রিল বিয়ে হয় হিমাশি ও বিনয়ের। এর তিন দিন পর তাঁদের বিয়ের অনুষ্ঠান হয়। গত সোমবার এই দম্পতি ঘুরতে যান কাশ্মীরে। সেখানে গিয়ে মঙ্গলবার ভেলপুরি খাওয়ার ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। এই পর্যন্ত সব ঠিকঠাক থাকলেও এর পরের চিত্রটা একেবারেই ভিন্ন। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সন্ত্রাসীদের অতর্কিত হামলায় গত মঙ্গলবার যে ছাব্বিশ পর্যটক নিহত হয়েছেন, তাদের মধ্যে ছিলেন দেশটির নৌ কর্মকর্তা বিনয় নরওয়াল। ছাব্বিশ বছর বয়সী এই কর্মকর্তা বিয়ে করেছেন এক সপ্তাহ আগে। কাশ্মীরে মধুচন্দ্রিমা উদযাপন করতে গিয়ে নিহত হয়েছেন তিনি। একটি ভিডিওতে হিমাশিকে বলতে শোনা যায়, আমি ও আমার স্বামী ভেলপুরি খাচ্ছিলাম। এ সময় একজন এসে আমার স্বামীকে গুলি করে। এরই মধ্যে বিনয় ও তার স্ত্রী হিমাশি নারওয়ালের একটি ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে। এতে দেখা যাচ্ছে নিথর দেহ পড়ে রয়েছে বিনয়ের, তার পাশে বসে আছে হিমাশি। গেল বুধবার বিনয়ের মরদেহ দিল্লিতে আনা হয়। কফিনের পাশেই ছিলেন হিমাশি। বিয়ের এক সপ্তাহের কম সময়ের ব্যবধানে হিমাশিকে জড়িয়ে ধরতে হল বিনয়ের কফিন। এ সময় তিনি বলেন, আমি প্রার্থনা করি তার আত্মা যেন শান্তি পায়। চোখ মুছছিলেন আর এ কথা বলছিলেন হিমাশি। চোখ মুছতে মুছতেই স্বামীর কফিনে সেলুট জানান হিমাশি। এদিকে জম্মু কাশ্মীরের সন্ত্রাসীদের অতর্কিত হামলায় উত্তাল হয়ে উঠেছে ভারত পাকিস্তান সম্পর্ক। এরই মধ্যে পাকিস্তানিদের জন্য সার্ক ভিসা ছাড় প্রোগ্রাম বাতিল ও পাকিস্তানের সঙ্গে পুরনো সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করেছে ভারত। পাশাপাশি দিল্লিতে পাকিস্তানি দূতাবাসে সেদেশের সেনা, বিমান ও নৌবাহিনীর যে পরামর্শদাতারা রয়েছেন তাদের পার্সোনা নন গ্রাটা অর্থাৎ অবাঞ্ছিত বলে ঘোষণা করেছে ভারত সরকার। I B T V U S A, New York.